কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী দেবযানী এবং শর্মিষ্ঠার মধ্যে শত্রুতা শুরু হয়েছিল কেন? দৈত্যগুরু শুক্রাচার্যের মেয়ের নাম ছিল দেবযানী, আর দৈত্যদের রাজা বৃষপর্বার মেয়ের নাম শর্মিষ্ঠা। শুক্রাচার্য মেয়েকে নিয়ে দৈত্যদের রাজা বৃষপর্বার প্রাসাদে থাকতেন। শর্মিষ্ঠা এবং দেবযানী ছোটবেলা থেকে একসাথে বড় হচ্ছে এবং তাদের মধ্যে খুব বন্ধুত্ব। একদিন শর্মিষ্ঠার ইচ্ছে হয়েছে নদী স্নান করার। শর্মিষ্ঠা তার অন্যান্য সখীদের নিয়ে এবং দেবযানীকে সঙ্গে নিয়ে নদীতে গেল নদী স্নান করতে। নদীর তীরে তাদের বস্ত্রগুলো খুলে রেখে তারা নদীতে নামলো এবং অনেকক্ষণ ধরে নদীতে জল ক্রীড়া করতে থাকলো। এমন সময় হঠাৎ প্রবল একটা দমকা বাতাস বইল, আর সেই বাতাসে তাদের বস্ত্রগুলো এদিক ওদিক উড়ে গেল। জল থেকে দেবযানী, শর্মিষ্ঠা এবং অন্যান্য সখীরা যখন স্নান সেরে উঠল, তখন দেখলো তাদের বস্ত্রগুলো এদিক ওদিক ছিটকে রয়েছে। শর্মিষ্ঠা একটি বস্ত্র পরে নিল, কিন্তু দেখা গেল সেই বস্ত্রটা ছিল দেবযানীর। দেবযানী তাতে ক্রুদ্ধ হলো এবং ক্রুদ্ধ হয়ে গিয়ে সখীকে ভৎসনা করতে লাগলো। বলল, তুমি শূদ্র কন্যা, তুমি দৈত্যদের কন্যা, তোমার এত বড় সাহস, তুমি ব্রাহ্মণ কন্যা দেবযানীর বস্ত্র পরিধান করো। এ কথা শুনে শর্মিষ্ঠাও রেগে যায়। শর্মিষ্ঠা রেগে গিয়ে বলে, তুমি ব্রাহ্মণ কন্যা হতে পারো, কিন্তু তুমি এবং তোমার পিতা আমার পিতা অর্থাৎ শূদ্রের অন্নে প্রতিপালিত হচ্ছ, সুতরাং তোমারও এত অহংকার মানায় না। এই বলে তো দুই সখী প্রবল ঝগড়া আরম্ভ করলো। ঝগড়া করতে করতে শর্মিষ্ঠা রেগে গিয়ে দেবযানীকে ঠেলে কাছে থাকা একটি শুকনো কুয়োর মধ্যে ফেলে দিল। দিয়ে তো শর্মিষ্ঠা তার সখীদের নিয়ে বাবার প্রাসাদে ফিরে এলো। এদিকে দেবযানী সেই অন্ধ কুয়োর মধ্যে আটকে গেল। কুয়োটা ছিল অনেক দিনের পুরনো, তার ভেতরে অনেক লতাপাতা জমে গিয়েছিল। দেবযানী কাঁদতে থাকলো, কিন্তু শর্মিষ্ঠা ফিরেও তাকালো না। এমন সময় ওই বনে শিকার করতে গিয়েছিল যযাতি। রাজা যযাতি তার পারিষদবর্গকে নিয়ে তো শিকার করতে গেছেন। শিকার করতে করতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে তিনি কুয়োর কাছে এসে একটি নারী কণ্ঠের কান্না শুনলেন। তারপরে কুয়োতে মুখ বাড়িয়ে দেখলেন তার মধ্যে অতীব সুন্দরী একটি মেয়ে আটকা পড়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? দেবযানী বলল যে আমি কে সেই পরিচয় আপনি পরে জানবেন, আপনি আগে আমাকে তুলুন। কিন্তু রাজা যযাতি বললেন, আমি ক্ষত্রিয়, আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ব্রাহ্মণ কন্যা, সুতরাং আমি কি করে তোমাকে তুলব? দেবযানী বলল, ঠিকই বলেছেন, আমি দৈত্যগুরু শুক্রাচার্যের মেয়ে দেবযানী। যযাতি তো কিছুতেই তাকে তুলবে না। দেবযানীর অনেক অনুনয়ে যযাতি তাকে হাত ধরে কুয়োর ওপরে তুললেন এবং শুক্রাচার্যের কাছে খবর পাঠালেন যে তার মেয়ে কুয়োতে পড়ে গিয়েছিল, তিনি তাকে উদ্ধার করে বনের মধ্যে রেখে যাচ্ছেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো এই কাহিনীর পরের অংশ নিয়ে।